হয়ে গেল, আজ বুঝি পীরের রওজায় তেল পানি দেওয়ার জায়গাই পাওয়া যাবে না। দেখি একটু তাড়াতাড়ি জায়গা পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম। আর শামসুন নেহা, কি ব্যাপার, কেমন আছো?
আলাইকুম সালাম। বাবার কৃপায় কোনো রকম না মরে বেঁচে আছি। তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আচ্ছা শামসুন নেহা, আমি তোমাকে সালাম দিলাম, হাত উঁচু করে মাথা নিচু করে অমুসলিমদের মতো করে বললে যে আলাইকুম সালাম, ওই রকম বলতে নেই, বলতে হয় ওয়ালাইকুম সালাম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তোমার নসিহত, রাস্তাঘাটে তোমার এত মাস্টারগিরি করতে হবে না। আমি এখন ব্যস্ত আছি, কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে ফেলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়ে আছি। এত রৌদ্রের সময় হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ,
তুমি জানো না রাইমা, আজ শুক্রবার, তাই তেল পানি নিয়ে পীরের রওজায় যাচ্ছি।
হাই আফসোস, জুম্মা দিনে পুরুষেরা যায় নামাজ পড়তে, আর তুমি একই সময়ে পীরের রওজায় যাচ্ছ তেল পানি পড়াতে। কেন, তোমার কি হয়েছে?
আর বলো না রাইমা, এত রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ হাকিম করলাম, কিছুতেই কিছু হচ্ছে না। তাই পাড়ার কিছু বয়স্ক মহিলারা বললেন, হিজলির দরবার শরীফ মাজারে যা, মান্নত কর, সাত শুক্রবার তেল পানি ব্যবহার কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি এই পাঁচ শুক্রবার যাচ্ছি, এখনো দুই শুক্রবার যাব।
আচ্ছা শামসুন নেহা, তুমি পীরের রওজায় গিয়ে কি করো?
কেন, সবাই যেরকম করে পীরের মাজারে বাতাসা, মোমবাতি, ধূপকাঠি, গোলাপ পানি দিয়ে বললাম, বাবা পীর সাহেব, রোগ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি যদি আমার রোগ ভালো করে দাও তাহলে তোমার নামে জোড়া খাসি জবাই দিয়ে গরিব এতিম মিসকিনদেরকে খাওয়াবো।
নাউজুবিল্লাহ, তুমি এইসব আগডুম বাগডুম কি বলছো?
আগডুম বাগডুম বলছি মানে?
এই তো তুমি বললে বাবার কৃপায় কোন রকম না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এইসব তুমি বলছো কেন?
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজুবিল্লাহ আর যাই বলো।
তাহলে এটাই তুমি ভুল করছো শামসুন নেহা। একশো ভাগের মধ্যে একশো ভাগ সত্য, একমাত্র সুস্থ করনেওয়ালা মালিক একমাত্র মহান আল্লাহ, পীর বা অন্য কেউ নয়।
সেই জন্যই তো আমি তোমাদের মতো হেজাবি মেয়েদেরকে একদম সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ, তুমি ভুল বুঝছো, আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না। নিঃসন্দেহে পীর সাহেবরা আল্লাহর প্রিয় নেক বান্দা, আমি তাদেরকে যথাযথ সম্মান করি। তার মানে এটা না যে পীর সাহেবরা আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নাই যে রোগ ভালো করার, সন্তান সন্ততি দেওয়ার। আল্লাহ রব্বুল পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
তার মানে?
এর মানে হলো আল্লাহর সঙ্গে জুলুম করা শিরিক হলো সবথেকে বড় গুনাহ, ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
কি বললে? এর থেকে ইমান আমল সব নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, অবশ্যই।
পীর বাবার মাজারে কত মেয়েদের সাথে দেখা হলো, কই কেউ তো কিছু বললো না এটা শিরিক।
আরে বলবে কি করে, তারাও তো তোমার মতো শিরিক বিদাত করে ঈমান আমল সব নষ্ট করে ফেলেছে।
শিরক কাকে বলে দয়া করে আমাকে বলবে, যাতে আমি সবকিছু ভালোভাবে বুঝতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না? শোনো তাহলে, আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহর গুণ কারোর মধ্যে তালাশ করা, যেমন সুখ, শান্তি, হায়াত, মাউত, সন্তান সন্ততি দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ। যদি কোনো নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীর ওলির কাছে চাওয়া হয় তাহলে এটা শিরিক হবে।
তাই নাকি?
হ্যাঁ, অবশ্যই। হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহ ব্যতীত অন্য নামে জীব জন্তু জবাই করা হারাম। কোন দেব দেবী নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পীর ওলির নামে মাংস খাওয়া হারাম। কবি বলেন, খোদার কাছে শিরিককারী শুনো মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম।
রাইমা, তাহলে তো আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি।
হ্যাঁ অবশ্যই, আমি তোমাকে সেটাই বোঝাচ্ছি। তুমি সিরাজ শিরিক বিদাত করে ঈমান আমল ডুবে আছো কেন শামসুন নেহা?
আমি আর কোনো দিনও পীরের রওজায় শিরক করতে যাব না। আগে যদি জানতাম এটা শিরিক, তাহলে আমি কোনো দিনও পীরের রওজায় শিরক করতে যেতাম না। আর আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম, রোগ নিয়ে মরে যাব তাও ভালো, কিন্তু বেঈমান হয়ে মরতে চাই না। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। আচ্ছা রাইমা, তুমি এত সুন্দর সুন্দর কথা কোথা থেকে শিখেছো?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি নন্দীগ্রাম গদাই বলবার একটা দিনিয়াত মুনাজ্জাম মক্তব আছে, সেখান থেকেই শিখেছি। আমাদের হুজুর সমস্ত ইসলামিক বিধিবিধান কোরআন সম্পূর্ণরূপে সঠিকভাবে শেখায়। শুধু তাই নয়, পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হয়, পিতামাতার প্রতি সন্তানের কতটা কর্তব্য, সব শিক্ষা দেয়।
কি সন্তানদেরও কি কর্তব্য আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
আমি তো শুধু জানতাম পিতামাতারই কর্তব্য আছে, সন্তানকে ভালো স্কুলে পড়ানো, ভালো ড্রেস কিনে দেওয়া, তাদেরকে সাইকেল কিনে দেওয়া, একটা স্ক্রিন টাচ ফোন কিনে দেওয়া।
না শামসুন নেহা, পিতামাতার তো অবশ্যই কর্তব্য আছে। সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়তে গেলে বাংলা শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষা অবশ্যই প্রয়োজন। আর সন্তানের কর্তব্য পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, তাদের সঙ্গে নম্র ভদ্রভাবে কথা বলা, এক কথায় কোনো রকম ভাবে তাদের কষ্ট না দেওয়া।
রাইমা, তাহলে তো আমি আজ সকালেই অনেক বড় গুনাহ করে ফেলেছি। আমি মা বাবার সাথে ঝামেলা করেছি আমায় স্ক্রিন টাচ ফোন না কিনে দেওয়ার জন্য।
আস্তাগফিরুল্লাহ, তুমি এটাও জানো না? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
তার মানে?
এর মানে হলো জান্নাত মায়ের পায়ের নিচে।
রাইমা, আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এই গুনাহ থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
হ্যাঁ অবশ্যই, এই গুনাহ থেকে বাঁচতে গেলে সর্বপ্রথম তোমার পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর কাছে অন্তর থেকে তাওবা করতে হবে।
কিন্তু রাইমা, আমি যে তওবা করতে পারি না, তুমি কি আমাকে এটা করিয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই তওবা করিয়ে দেব, খালিস মনে অন্তর থেকে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কলকাতা
ওয়ালা কলকাতা হবে না, ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল,
ওয়ালা দিল্লিন হবে না, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আপনারা দেখেছেন তো ও কিছুই বলতে পারে না, আর তোমাকে দেখে সবাই হাসছে। সেই জন্যই তো মক্তবে যেতে হয়, শুধু স্কুল কলেজ গেলেই হয় না, তার পাশাপাশি মক্তবেও যেতে হয়। আমি মক্তবে যাই বলে সব শিখেছি, তুমিও মক্তবে যাবে, তাহলে তুমিও সব শিখবে।
আচ্ছা ঠিক আছে, আমিও কাল থেকে তোমার সঙ্গে মক্তবে যাব, আমিও তোমার মতো সব কিছু শিখবো। আচ্ছা রাইমা, তুমি যে আমাকে এটা পড়িয়ে দিলে, আমি তো এত সুন্দর করে পড়তে পারলাম না, তুমি কি আমাকে আরেকবার পড়িয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই পড়িয়ে দেব, কেন পড়িয়ে দেব না? পড়ো। লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ধন্যবাদ তোমাকে রাইমা, অনেক ধন্যবাদ। তুমি যে আমাকে অনেক এইসব ইসলামিক বিধিবিধান নিয়ে এত কিছু শিখিয়ে দিলে, আমি এসব জীবনেও ভুলতে পারবো না। আর আমি এইসব জীবনে মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুন, আমিন।